ইউরোপের একজন ডাক্তার দাবি করেছিলেন জমজম কূপের পানি পান করার যোগ্য নয়, এমনকি আশেপাশের ড্রেন এবং বাড়ির ব্যবহৃত পানি এই কূপে প্রবেশ করে। তারপর যখন একদল বিজ্ঞানী এবং ডুবুরি জমজম কূপের ভেতরে প্রবেশ করল, তখন তারা এমন দৃশ্য দেখল যা তারা কখনোই কল্পনা করেনি। তারা সেই কূপে কি অলৌকিক দৃশ্যের সাক্ষী হয়েছিল, এরপর সেখানে কি ঘটেছিল, এগুলো জানতে আমাদের সাথেই থাকুন। তার আগে আপনাদের মধ্যে কারা কারা জমজম কূপের পানি পান করেছেন তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। বিজ্ঞানীরা জমজম কূপের গভীরে এক অভূতপূর্ব আবিষ্কারের মুখোমুখি হয়েছেন, এমন কিছু যা তাদের বিস্ময়ে হতবাক করে দেয়। ঠিক 30 মিটার গভীরতায় মাটির নিচে ঘটেছে সেই চমকপ্রদ ঘটনা। জমজম কূপটি অবস্থিত পবিত্র কাবা শরীফ থেকে মাত্র 20 মিটার দূরে, মক্কার হারাম শরীফে। এই কূপ প্রতি সেকেন্ডে প্রায় 20 লিটার পানি নির্বিচারে প্রবাহিত করে এবং এর মোট গভীরতা 30 মিটার। তবে মক্কা মোকাররমার একজন ইসলামী গবেষক ডক্টর মাজেন সাদউদ্দিন এক চিকিৎসকের উদ্ধৃতি দিয়ে বলেন, 1971 সালে জমজম কূপ নিয়ে এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। সেই সময় এক ব্যক্তি দাবি করেন যে জমজম কূপের পানি পানযোগ্য নয়। তার যুক্তি ছিল, কাবা শরীফের অবস্থান সমুদ্র পৃষ্ঠের তুলনায় নিচু, ফলে আশেপাশের পয় নিষ্কাশনের পানি কূপে প্রবেশ করতে পারে। এই দাবি শুনে সৌদি আরবের বিজ্ঞানীরা বিষয়টি যাচাই করার সিদ্ধান্ত নেন। তারা জমজম পানি সংগ্রহ করে তা ইউরোপের ল্যাবরেটরিতে পাঠান, যেন আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে প্রমাণ পাওয়া যায় জমজমের পানি আসলেই পানযোগ্য কিনা। এবং এখানেই আসে প্রথম বিষয়। রসায়ন প্রকৌশলী মঈনুদ্দিন আহমদ জানান, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই পানির নমুনা সংগ্রহের জন্য এবং সেটিই ছিল তার জীবনে প্রথমবার জমজম কূপ দেখার অভিজ্ঞতা। যখন তিনি কূপটি প্রথম দেখেন, তখন তার পক্ষে বিশ্বাস করাই কঠিন ছিল যে মাত্র 18 ফিট লম্বা এবং 14 ফিট চওড়া এই ছোট্ট পানির উৎস হাজার হাজার বছর ধরে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগ থেকে শুরু করে প্রতি বছর লক্ষ লক্ষ হাজিদের জন্য লাখ লাখ গ্যালন পানি সরবরাহ করে আসছে। সেই মুহূর্ত থেকেই রহস্যের সূচনা। যখন মঈনুদ্দিন কূপে নামলেন এবং পানির অবস্থান পরীক্ষা করলেন, তিনি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। কূপে কোথাও দৃশ্যমান কোনো উৎস নেই যেখান থেকে পানি প্রবাহিত হচ্ছে। এতে করে তার মনে একটি বুদ্ধিদীপ্ত ধারণা আসে। তিনি একটি সাহসী পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নেন। একটি শক্তিশালী পাম্প চালু করে দ্রুত গতিতে কূপের পানি টেনে নেওয়া হবে যাতে পানির স্তর নেমে যায় এবং ভিতরে পানি কোথা থেকে আসছে তা দেখা সম্ভব হয়। এখানেই ঘটে যায় সেই বিস্ময়কর ধাক্কা। এক শক্তিশালী পাম্প দিয়ে পানি টেনে নেওয়ার পরও কূপের পানির স্তর একটুও কমেনি। মঈনুদ্দিন কিছুই দেখতে পাননি পানি কোথা থেকে আসছে, বরং তিনি লক্ষ্য করেন কূপের নিচে তার পায়ের তলা থেকে চারপাশের বালু নড়াচড়া করছে, আর অদৃশ্য কোনো উৎস থেকে একই হারে পানি উঠছে যে হারে পাম্প পানি টেনে নিচ্ছিল। ফলে পাম্প যতই পানি টানুক, কূপের পানির পরিমাণ কোনো পরিবর্তন হয়নি। এরপর মঈনুদ্দিন সেই পানির নমুনা সংগ্রহ করেন, যা ইউরোপ এবং সৌদি আরবের ল্যাবরেটরিতে পাঠানো হয় বিশ্লেষণের জন্য। কিন্তু যখন পরীক্ষার ফলাফল আসে, তখন তা ছিল অত্যন্ত বিস্ময়কর। প্রমাণিত হয় যে জমজমের পানি বিশ্বের অন্য যে কোনো পানি থেকে সম্পূর্ণ ভিন্ন। এই পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, আর সম্ভবত এ কারণেই জমজমের পানি দীর্ঘ ক্লান্তির পর হাজিদের জন্য এতটা সজীবতা ও শক্তি এনে দেয়। তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, জমজমের পানিতে প্রাকৃতিকভাবে ফ্লোরাইড নামক একটি যৌগ রয়েছে, যা জীবাণু ধ্বংসে অত্যন্ত কার্যকর। সাধারণত অন্যান্য কূপে ছত্রাক ও জলজ গাছপালা জন্ম নেয়, যা পানির স্বাদ ও গন্ধ পরিবর্তন করে দেয়। কিন্তু জমজম কূপে কোনো ছত্রাক বা উদ্ভিদ জন্মায় না, ফলে তার পানি সবসময় বিশুদ্ধ ও এক স্বাদেই থাকে। এই আবিষ্কারের কয়েক বছর পর জমজম কূপের গভীরে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। একাধিক বিজ্ঞানীর একটি দল আবারও কূপের ভেতরে নামেন পানি প্রবাহের উৎস নির্ধারণের জন্য। কিন্তু তারা মুখোমুখি হন এক চমকপ্রদ বিস্ময়কর অভিজ্ঞতার। দলটির সদস্যরা বারে বারে কম্পাস পরিবর্তন করেও কোনো কাজ করতে পারেননি। কম্পাস সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যায়, একবারও ঠিকমতো কাজ করেনি। এর ফলে তারা পানি প্রবাহের দিক নির্দেশনা নির্ধারণে ব্যর্থ হয়। কিন্তু বিজ্ঞানীরা এখানে থেমে থাকেননি। তারা পানি প্রবাহের উৎস খুঁজে বের করার জন্য উন্নত ভিডিও ক্যামেরা ও অক্সিজেন সিলিন্ডার সহ ডুবুরিদের নিয়ে কূপের গভীরে নামেন। ডুবুরিরা কূপের মধ্যে অনেক জিনিস দেখতে পায়, যার মধ্যে ছিল অদ্ভুত আকৃতির পাত্র এবং বহু পুরানো বিরল কয়েন, যেগুলোর সঠিক বয়স বা ইতিহাস। তাছাড়া তারা কূপের মধ্যে মার্বেলের টুকরোও খুঁজে পায়, যেগুলোর উপর নাম লেখা ছিল এবং যেগুলো কূপে ফেলা হয়েছিল। এই কাজের একজন সুপারভাইজার বলেন, আমরা যখন কূপে প্রায় 50 সেন্টিমিটার নিচে নামলাম, মনে হলো যেন আমরা পিছনে ফিরে 50 বছর যাত্রা করছি, আর সময় যেন জমজম কূপের ভেতরে থেমে আছে। অনুসন্ধানের শেষে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে জমজম কূপে একটি রহস্যময় পানি উৎস রয়েছে, যা কাবা শরীফের দিক থেকে আসছে। তারা লক্ষ্য করেন উৎসের শেষ প্রান্তে একটি পাথরের জলাশয় আছে, যা জমজম পানির জন্য একটি জলাধার হিসেবে কাজ করছে। অদ্ভুত ব্যাপার হলো, যখন তারা কাবা শরীফের দিক থেকে আসা জমজম পানির একটি নমুনা সংগ্রহ করল, তখন তারা দেখল ওই নমুনায় সাধারণ পানির মতো কোনো মাইক্রোব ছিল না। এমনকি কিভাবে পানি এত বছর ধরে মাটির গভীরে সম্পূর্ণ বিশুদ্ধ ও দূষণমুক্ত থাকে, এটা সত্যিই জমজম কূপের এক অদ্ভুত অলৌকিকতা। জমজম কূপের সূচনা হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে, যখন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছিলেন যেন তিনি তার স্ত্রী হাজরা আলাইহিসসালাম এবং ছোট শিশু ইসমাইল আলাইহিসসালামকে মক্কার এক নির্জন অনাবাদী উপত্যকায় রেখে আসেন। খাবার ও পানি শেষ হয়ে গেলে উম্মে ইসমাইল হাজরা আলাইহিসসালাম পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াতে থাকেন। এক অলৌকিক এবং স্মরণীয় মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাঁর ডানা দিয়ে মাটিতে আঘাত করলেন। আবার কোনো কোনো বর্ণনায় শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালির আঘাতে সেখান থেকেই প্রস্ফুটিত হল মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পানির উৎস জমজম কূপ। হাজরা আলাইহিসসালাম তখন দুই হাতে পানি তুলতে লাগলেন এবং তা পান করতে লাগলেন। এরপর চারিদিক থেকে বিভিন্ন গোত্র ও কাবিলাগুলো মক্কার দিকে ছুটে আসতে লাগলো। এই স্থানটির গুরুত্ব আরও বেড়ে গেল যখন নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তাঁর পুত্র ইসমাইল আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণ করলেন। বছর চলতে থাকলো আর একসময় জমজম কূপটি মাটি চাপা পড়ে যায়। এটি ঘটেছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতাল্লিবের যুগের আগের কোনো সময়। এরপর আব্দুল মুতাল্লিব একাধিকবার একটি আশ্চর্য স্বপ্ন দেখেন, যেখানে তাকে কূপটি পুনরায় খনন করার আদেশ দেওয়া হয়। তিনি সেই আদেশ অনুসরণ করে জমজম কূপ পুনরায় খনন করেন এবং আবারও কূপ থেকে পানি বের হয়ে আসে, যেটি পরবর্তীতে হাজিদের পানি পান করানোর জন্য ব্যবহৃত হতে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, উল্লেখযোগ্য বিষয় হল জমজম কূপটি একসময় ঠিক তাওয়াফের জায়গার মাঝখানে অবস্থিত ছিল। কূপটির চারপাশে ছিল একটি তামার তৈরি বৃত্তাকার কাঠামো ও একটি ঢাকনা। তাছাড়াও পানি তুলবার জন্য একটি পুরনো চাকা বা পুলি ছিল, যা হিজরি 14 শতকের শেষের দিকের। এমনকি কূপের ভেতরে একটি তামার তৈরি বালতিও পাওয়া গিয়েছিল। জমজম কূপের উপরের কাঠামোটি সরিয়ে ফেলা হয়েছে এবং কূপে নামার প্রবেশ পথটি সরিয়ে নেওয়া হয়েছে তাওয়াফের চত্বরের নিচে। এর উদ্দেশ্য ছিল হাজি ও তাওয়াফকারীদের চলাচল সহজতর করা। পরে মসজিদুল হারামের সম্প্রসারণের সময় কূপে প্রবেশের সব পথই সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়, যাতে তাওয়াফের স্থান।